আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব বাংলাদেশ সরকারের সামরিক কৌশল ও তার সাম্প্রতিক সামরিক চুক্তির ব্যাপারে। বাংলাদেশ, ভারতসহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ও প্রতিরক্ষা কৌশলের দিকে নজর রেখে বিভিন্ন দেশ থেকে আধুনিক প্রযুক্তি, যুদ্ধাস্ত্র ও বিশেষ নিরাপত্তা সরঞ্জাম সংগ্রহ করছে। বাংলাদেশ তার সামরিক বাহিনীকে আধুনিক করতে এবং কৌশলগত সক্ষমতা বাড়াতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুদ্ধবিমান, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, ড্রোন, যুদ্ধজাহাজ এবং হেলিকপ্টার সংগ্রহের প্রস্তুতি নিচ্ছে। পাকিস্তান ও চীনের পাশাপাশি যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ইতালি, তুরস্ক, ফ্রান্স এবং সুইডেনের মতো ন্যাটো সদস্য দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়ন করছে বাংলাদেশ। বাংলাদেশের সামরিক চাহিদার তালিকায় রয়েছে JF-17 Thunder যুদ্ধবিমান। পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি JF-17 Thunder যুদ্ধবিমানটি বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করবে। এটি একটি অত্যাধুনিক মাল্টি রোল ফাইটার জেট, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি শক্তিশালী সংযোজন হতে যাচ্ছে। এই বিমানটি কম মূল্যে উচ্চমানের কার্যকারিতা প্রদান করে, যা বাংলাদেশের জন্য একটি কার্যকর অস্ত্র হতে পারে। ব্ল্যাক হক হেলিকপ্টার। যুক্তরাষ্ট্রের ব্ল্যাক হক হেলিকপ্টারটি বিশেষ অভিযান পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই হেলিকপ্টারটি বিশেষ করে সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় ভারী অস্ত্র বহন, সৈন্য স্থানান্তর এবং অন্যান্য যুদ্ধক্ষেত্রে অপারেশন পরিচালনায় ব্যবহৃত হবে। MiG-29 বিমান থেকে চীনা J-10C যুদ্ধবিমান। বর্তমানে বাংলাদেশ MiG-29 যুদ্ধবিমান ব্যবহার করে, কিন্তু তারা চীনা J-10C যুদ্ধবিমান কিনতে চায়, যা আরও আধুনিক এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন। এই যুদ্ধবিমানটি ভারতের মিরাজ 2000 এবং সুখোই 30 MKI বিমানের সমকক্ষ হতে পারে। চীনা প্রযুক্তির এই বিমান বাংলাদেশে ব্যবহার হলে তা ভারতের আকাশ প্রতিরক্ষা শক্তির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। 12টি যুদ্ধজাহাজ। বাংলাদেশ নৌবাহিনী 12টি নতুন যুদ্ধজাহাজ সংগ্রহের পরিকল্পনা করছে, যার জন্য চীনও অংশগ্রহণ করতে পারে। এই জাহাজগুলো বিশেষ করে বাংলাদেশের উপকূলে নিরাপত্তা রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উন্নত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। বাংলাদেশ আকাশ থেকে ভূমিতে আক্রমণ করার জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলির কাছ থেকে আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তি সংগ্রহ করার পরিকল্পনা করছে। এই অস্ত্রগুলো বাংলাদেশকে দূরপাল্লায় আক্রমণ করার ক্ষমতা প্রদান করবে। বাংলাদেশ যদি উন্নত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তি ব্যবহার করে, তাহলে এটি ভারতের কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের প্রভাব ফেলতে পারে, বিশেষ করে সীমান্তের কাছে যে কোনো সম্ভাব্য আক্রমণাত্মক পরিস্থিতির ক্ষেত্রে। আবদালি ক্ষেপণাস্ত্র। বাংলাদেশ পাকিস্তান থেকে আবদালি ক্ষেপণাস্ত্র কিনেছে, যা অত্যন্ত গতি এবং শক্তির সাথে ভূমি থেকে আকাশে আক্রমণ করতে সক্ষম।
এই ক্ষেপণাস্ত্রের সাহায্যে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়াতে পারে। পাকিস্তানের আবদালি ক্ষেপণাস্ত্র বাংলাদেশে থাকলে তা ভারতীয় সীমান্তে বাংলাদেশের শক্তি বৃদ্ধি করবে। ট্যাঙ্ক: বাংলাদেশের সেনাবাহিনী নতুন মডেলের ট্যাঙ্ক সংগ্রহ করতে চায়, যার মধ্যে আধুনিক ভারী ট্যাঙ্ক এবং আধুনিক প্রযুক্তিতে উন্নত শত্রু নিধন ক্ষমতা থাকবে। এই ট্যাঙ্কগুলি বাংলাদেশের ভূমিতে দ্রুত আক্রমণের সক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে বাংলাদেশের সীমান্ত অঞ্চলে। বাংলাদেশের সামরিক আধুনিকীকরণ কৌশল ভারতীয় নিরাপত্তার জন্য একটি নতুন ও বৃহত্তর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশের আকাশ, জল এবং স্থল প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তির সংযোজন ভারতীয় সামরিক নীতি এবং কৌশলকে নতুন করে ভাবতে বাধ্য করবে। সীমান্তে তীব্র প্রতিক্রিয়া এবং কৌশলগত প্রস্তুতির জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। এভাবে বাংলাদেশের সামরিক আধুনিকীকরণ ভারতীয় সেনাবাহিনীর উপর কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে, যা পরবর্তী সময়ের জন্য প্রতিবেশী দেশগুলোর মধ্যে নিরাপত্তা সম্পর্কের নতুন মাত্রা যোগ করবে। এইসব সামরিক পরিবর্তন ও উন্নতির পেছনে রয়েছে বাংলাদেশ সরকারের ফোর্সেস গোল 2030 পরিকল্পনা, যার লক্ষ্য সশস্ত্র বাহিনীকে আরও আধুনিক এবং সক্ষম করা। শুধু তাই নয়, বাংলাদেশের নৌবাহিনী পাকিস্তানের সঙ্গে একটি বৃহত্তর সামরিক মহড়ায় অংশ নেবে, যা 2025 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের সামরিক চুক্তির এই পরিবর্তনগুলি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলি জানাচ্ছে যে বাংলাদেশের সামরিক নীতি পরিবর্তন শ্রীলঙ্কা ও পাকিস্তানের সাথে সম্পর্ক আরও গভীর করতে পারে। এছাড়া বাংলাদেশ সরকারের মধ্যে সামরিক কৌশলগত পরিবর্তনগুলো শুরু হয়েছে শেখ হাসিনা সরকারের শেষ সময়ে, যখন দেশের মধ্যে বিরোধ ও আন্দোলন তীব্র হয়ে উঠেছিল। বর্তমান সরকার মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় বিভিন্ন দেশ থেকে নতুন অস্ত্র সংগ্রহ করছে। বাংলাদেশ যেহেতু ভারতের পূর্ব প্রতিবেশী, তার সামরিক প্রস্তুতি ও আধুনিকীকরণের প্রক্রিয়া ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। দেশটি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নিজেদের সম্পর্ক শক্তিশালী করতে চাইছে, পাশাপাশি আন্তর্জাতিক শক্তিগুলির থেকে আধুনিক প্রযুক্তি সংগ্রহ করছে, যাতে ভবিষ্যতে যে কোনো সামরিক অস্থিতিশীলতা মোকাবেলা করতে পারে। বাংলাদেশের সামরিক বাহিনী, বিশেষ করে নৌবাহিনী এবং বিমান বাহিনী, নিত্যনতুন প্রযুক্তি ও যুদ্ধাস্ত্র সংগ্রহ করে শক্তিশালী হতে চাচ্ছে। এই পরিবর্তনগুলির ফলে ভারতসহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর কাছে নিরাপত্তা এবং কৌশলগত দিক থেকে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।